আপনি জোশের ঠেলায় বউরে মা কইয়া লাইবেন, ও মা মা করছেন। আর যদি আপনি সত্যিকার অর্থে মা যেমন মা যেমন মার সাথে যেমন বিবাহ হারাম, হ্যাঁ, এমন যদি এই নিয়তে মা বউরে মা ডাকিয়া কন তাহলে শেষ। আসে না গেছে? জোর আসে না গেছে? গেছে, চলে গেছে, তালাক হয়ে গেছে। ও ভাই মুসলমান, ওয়াইস করুনি আবেগ ছিল, আবেগটা হলো আমি নবীর দরবারে যাব, নবীর দরবারে যাইয়া আমি সাহাবী হইয়া সাহাবীদের কাতারে আমার নাম লেখাবো। কারণ সাহাবী কারে কয়? যে ঈমানের সাথে রাসূলের সাক্ষাৎ লাভ করছেন। সুবহানাল্লাহ কন্যা। উনি তো সাক্ষাৎ লাভ করতে পারে নাই, কিন্তু ইমানদার। বাড়ি হলো অনেক দূরে, অনেক দূরে, কিন্তু উনি চিঠি লেখছেন, চিঠি, ওগো আল্লাহর পয়গম্বর, আমার নাম ওয়াইস করুনি, আমার বাড়ি হলো ইয়ামানে, আমার মন চায়, আমার মনটা পাগল হয়ে আছে আপনার নুরানি চেহারা দেখা আমি আবার নতুন করে আপনার সামনে বায়াত গ্রহণ করব, আমি সাহাবী হব, সাহাবীদের কাতারে আমার নাম লেখাইতে চাই। নবী গো, আপনাকে অনুমতি, আপনি আমাকে অনুমতি দেন। নবী, শুধু এতটুকু অসুবিধা আমার, কেন আমি আসি না জানেন? আমার ঘরে একটা বৃদ্ধা মা আছে। কি?